চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে তোমাদের শেখাবো গ্যাসে কিভাবে Reshmi cabab চিকেন করে তোমরা খাবে। তো Reshmi kebab chicken in general কিন্তু গ্যাসে হয় না, হ্যাঁ অনেকেই পারেন করতে, হয় না না যারা জানো না তারা দেখে নাও যে কীভাবে গ্যাসে করতে হয়। আর সাথে দেখাবো ধনেপাতার চাটনি। তো চলো সরাসরি ভিডিওতে চলে যাই।
আমি বানাবো chicken Reshmi cabab. তো চিকেনটাকে ভালো করে ধুয়ে দেখো এরকম একটা ঝুড়িতে ভালো করে হচ্ছে জলটাকে ঝরিয়ে নিতে হবে। জল থাকলে কিন্তু হবে না, যত জল ঝরিয়ে নেবে তত কিন্তু ভালো। তো চলো তোমাদের সাথে পুরো রেসিপিটি শেয়ার করব, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
একদম প্রথমেই চিকেনটাতে আমি ভালো করে নুন মাখিয়ে নিচ্ছি। এই যে নুন, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দু টেবিল চামচ আদা এবং রসুন বাটা। এখানে আদার পরিমাণটা কিন্তু কম হবে আর রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি হবে। তো এটাকে এবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। কাঁচা মাংসয় শুধু আমি দিয়ে দিলাম হচ্ছে নুন আর আদা রসুন বাটা, যার মধ্যে আদাটা কম আর রসুনের পরিমাণটা বেশি। আর চিকেনগুলো আমি যেখান থেকে কাটিয়েছি খুব একটা ভালো কাটেনি, তো তোমরা একটু ভালো করে বোনলেস করে কাটিয়ে নেবে। আমি বোনলেসই দিতে বলেছিলাম, কিন্তু তাও ওর মধ্যে একটু হাড় মিশিয়েই দিয়েছি। আচ্ছা, একটু মেশানোর পরে এবার দিয়ে দেবো একটু অল্প করে গরম মশলা গুঁড়ো, তার সাথে দেবো একটু ব্ল্যাক পেপারের গুঁড়ো। এই ব্ল্যাক পেপার গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে, গরম মশলা না দিলেও হবে, কিন্তু ব্ল্যাক পেপারের গুঁড়োটা কিন্তু দিতেই হবে, তবেই কিন্তু খুব ভালো একটা টেস্ট আসবে। তো এইবারে এটাকে আমি ভালো করে মাখিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে কিন্তু এখানে আমি দিয়েছি ছ চামচ মতো দই। মাংসটা কিন্তু এক কেজি আছে, আর দই দিয়েছি কিন্তু ছ চামচ। এরপর দিতে হবে ফেস ক্রিম। এ দেখো ফেস ক্রিমটাও তোমরা ভালোভাবে এইভাবে দিয়ে দেবে। ফেস ক্রিমটাও কিন্তু তোমরা দেবে চার থেকে পাঁচ।
এরপর দিতে হবে।
হবে পঞ্চাশ গ্রাম মতো চিজ। এই দেখো চিজটা, এই চিজটা আমি গ্রেট করে দিয়েছি, এটাও গ্রেট করে দেবো। তো চিজটা যারা দিতে পারবে না অসুবিধা নেই, কিন্তু চিজ দিলে কিন্তু ভীষণ ভালো একটা টেস্ট আসে, তো যার জন্য চেষ্টা করবে চিজটা দেওয়ার। আর ফেস ক্রিমটা যারা দিতে পারবে না তাদের বদল তার বদলে তোমরা দুধের সরও চার পাঁচ চামচ ভালো দুধের সরও ইউজ করতে পারো। তবে ফেস ক্রিম এখন সব জায়গাতেই অ্যাভেলেবেল, তোমরা ফেস ক্রিমও ইউজ করতে পারো। এরপর তোমরা ইউজ করবে এই যে একটা চামচ মাখন।
কিন্তু পুরোপুরি কমপ্লিট মাখানো, সাথে সাথে যেগুলো দেখালাম প্রত্যেকটা জিনিস মাখানো কমপ্লিট। ভীষণ সোজা রেসিপি। আর এইবারে হচ্ছে এই মশলাটা যাতে গায়ে লেগে থাকে তার জন্য এক থেকে দেড় চামচ অ্যারারুট দিতে হবে এর মধ্যে, দু চামচও দিতে পারো, অসুবিধা নেই। হ্যাঁ ব্যাস, এবার এটাকে মেখে নিয়ে আসছি। পুরোপুরি ম্যারিনেট করা হয়ে গেছে। এবার সব থেকে কম হচ্ছে দু ঘন্টা রাখতে পারেন, আর না হলে দু ঘন্টার ওপরে একদিন হোল নাইটও আপনারা ম্যারিনেট করতে পারেন, বা দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, যা খুশি। কিন্তু সব থেকে কম হচ্ছে দু ঘন্টা এটাকে ম্যারিনেট করে রাখতেই হবে। তো এটা দু ঘন্টা পর আমি যখন ফ্রাই করব তখন আমি সেই ভিডিওটা নিয়ে আবার আসছি, দেখতে থাকুন। চাটুটা বসিয়ে দিয়েছি। তো এর আগে এক কোট ভেজেছি, তখন ভিডিওটা করা হয়নি, যার জন্য চাটুতে এগুলো লেগে আছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা এরকমভাবে চাটুটাকে পুরো ভালো করে, চাটুটাকে আগে ভালোভাবে এরকম করে গরম করে নেবে, ঠিক আছে?
এইটুকু তেল লাগবে, এটা কিন্তু এক এই এই ছিপিটার হচ্ছে এক ছিপি তেল দিয়ে এটাকে কিন্তু ভালো করে চারিদিকে এইভাবে মাখিয়ে তেলটাকে কিন্তু গরম করে নিতে হবে, ঠিক আছে? আমার চাটুটার অবস্থা খুব খারাপ, প্লিজ এটা ইগনোর করো। এই যে এইভাবে এটাকে গলিয়ে নিতে হবে। এরপরে এটা খুব ভালো করে গরম হলে গ্যাসটা কমিয়ে আমি কাবাবগুলো দিয়ে দেবো, ধোঁয়া উঠবে, ঠিক আছে? এইবার আমি এই গ্যাসটাকে কমিয়ে দিলাম। তোমাদেরকে এত ভালো করে শেখাচ্ছি যাতে তোমরা সবাই ক্লিয়ার বুঝতে পারো। অনেকেই তো আছো যারা বুঝতে পারো না, তাদের জন্য আমি খুব ক্লিয়ার করে শেখাচ্ছি, ঠিক আছে? তো এটা এরকম করে নেবে। এই যে উঠছে, কমিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিই। এবারে এইটুকু তেলের মধ্যে কিন্তু আমি এইগুলোকে এইভাবে সাজিয়ে দিয়েছি। তোমরা কাঠির মধ্যেও স্টিকের মধ্যেও এগুলোকে দিয়ে দিয়ে করতে পারো। আমার স্টিক নেই বলে আমি এইভাবে করছি। তো দেখো এরম এরমভাবে লো ফ্লেমে একদম সাত পাঁচ থেকে ছ মিনিট কিন্তু রাখতে হবে। তোমরা বুঝে করবে, পাঁচ ছ মিনিট না রেখে দু তিন মিনিটও রাখতে পারো, সেটা তোমরা বুঝে করবে, ঠিক আছে? দেখো আমি উল্টে দিয়েছি, এরকম একটু পোড়া পোড়া মতো হবে। হুম, তা উল্টে এদিক ওদিক করে উল্টে এটাকে নামিয়ে নিতে হবে, ঠিক আছে? দেখতে থাকো। হ্যাঁ, কিন্তু বেশি তেলে হয় না। আর যদি মনে হয় তেল একদম শুকিয়ে গেছে, একদম হচ্ছে না, এরকম সাইড দিয়ে এরকম আবার এই অল্প তেল, দেখছো তো কইটুকু তেল, তো এরকম তেল এইভাবে এটাকে ঘুরিয়ে দিতে পারো, জাস্ট একটু এনহ্যান্সের জন্য। হুম, এরকম ছোট ছোট পিস কড়াতে করবে, যখন তোমরা স্টিকটা ইউজ করবে না তখন কিন্তু খুন্তি দিয়ে এগুলোকে উল্টাতে যাবে না, তাহলে এর গায়ে থাকা সমস্ত যে ইনগ্রেডিয়েন্টসগুলো খুন্তিতে লেগে যাবে আর বাজে হবে। আমি কিন্তু তোমরা সরু কাঠি দিয়ে উল্টাতে পারো, আমি এই যে কাঁচি দিয়ে উল্টাচ্ছি, ঠিক আছে? কারণ আমার কাছে এখন সরু কাঠি নেই, তাই কাঁচি দিয়ে জাস্ট এইভাবে ধরে এটাকে এইভাবে উল্টে দিচ্ছি, ঠিক আছে? তাতে কিন্তু কিছু হবে না। এই যে এইভাবে উল্টে দিচ্ছি, ঠিক আছে? সবটাই তোমাদের বুঝিয়ে লিখে দিলাম, এই বলে দিলাম। তারপরেও যদি অসুবিধা হয় অবশ্যই জানাবে আমাকে।
এবার এটা রেডি হয়ে গেছে। কিন্তু এগুলো কমপ্লিট। তোমরা এতখানি নাও পোড়াতে পারো, কম পুড়িয়েও খেতে পারো, গ্যাসে তো যেহেতু। তো এবার একটুখানি এখান থেকে আমি বাটার নেব, দাঁড়াও, এর মধ্যে এবার একটু করে বাটার ব্রাশ করে দেবো। তোমাদের কাছে যদি ব্রাশ থাকে তো নেবে, আমার কাছে ব্রাশটা নষ্ট হয়ে গেছে। এইভাবে এটার মধ্যে ব্রাশ মানে মাখন দিলে, খুব বেশি নয় কিন্তু, হ্যাঁ অল্প। হয়েছে মুখস্থ?
ভিডিও করছো করে।
আমি দেখো এখানে চাটনিটাও বানিয়ে নিয়েছি। তো তোমরা চাটনিটা কিভাবে বানাবে আমি বলে দিচ্ছি। খুব অল্প পরিমাণে ধনে পাতা নেবে, তার সাথে একটা কাঁচা লঙ্কা নেবে, একটু টক দই নেবে। তো ধনে পাতা, কাঁচা লঙ্কা এবং টক দই তিনটাকেই মিক্সিতে খুব ভালো করে বেটে নেবে। বেটে নিয়ে দেখবে একটু জল জল মতো হয়ে গেছে। তো তখন এরকম একটা বাটিতে ওই মিশ্রণটা ঢেলে ওর মধ্যে একটুখানি লেবু, একটুখানি নুন আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে গাঢ় গাঢ় করে নেবে। তো গাঢ় হয়ে গেলে আমি তোমাদেরকে সেটাও দেখাচ্ছি যে কীরকম গাঢ় হবে। তো এই চাটনিটা কিন্তু দারুণ খেতে, আর এর সাথে অবশ্যই কিন্তু একটু চিনি দেবে, অল্প দেবে কিন্তু একটু চিনি দেবে, তাহলে টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল তু মানে রেশমি কাবাবের সাথে দুর্দান্ত লাগে। তো তোমরা এটা ট্রাই করতে পারো। চাটনিটা কিন্তু এরকম থকথকে হবে, ঠিক আছে? তখন তো জল জল লাগছিল, এরকম থকথকে হবে। আর প্রথমেই এটা বাটার পরে ধনে পাতার একটা পাতার একটা মোটকা বাজে গন্ধ ছাড়বে, সেটাতে কিন্তু তোমরা ঘাবড়াবে না। এটা কিন্তু ফুটিয়ে নিলে, একটু লেবু দিলে, চিনি মেশালে, সব কিছু দিলে, বিট নুন ইউজ করতে পারো তোমরা, জিরে গুঁড়ো ইউজ করতে পারো তোমরা, তো ওগুলো দিলে কিন্তু ওই বাজে গন্ধটা চলে যাবে আস্তে আস্তে, ঠিক আছে? ঠিক এরকম থকথকে হবে। তো তোমরা বানিয়ে অবশ্যই খেয়েও আর আমাকে জানিও যে কীরকম খেতে হলো।